ফের বেলাগাম আক্রমণ মালদার শাসক নেতার, BJP কে নিশানা করে কুকথা শুভময় বসুর। BJP কর্মীদের মাথা ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন তিনি। নিদান দিচ্ছেন কে? জেলা তৃণমূল সহ সভাপতি অর্থাৎ শুভময় বসু। কোথাও সভা সমিতি করতে দেওয়া হবে না BJP কে, হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল নেতা শুভময় বসু।
BJP মনে করেন যে সেনাবাহিনী কে বদনাম করার উদ্দেশ্যে আপনারা এটা করবেন, আগামী দিনে BJP ও যেখানে সভা সমিতি করবে, আমাদের কম কর্মীদেরও ভাবতে হবে যে আগামী দিনে আমরা BJP কে কোথাও সভা সমিতি করতে দেব কিনা। আজকে যেসব মাথা থেকে এইসব বুদ্ধি বেরোচ্ছে, BJP র যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সেনাবাহিনীকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, আগামী দিনে সেই মাথাকে আমরা ভেঙে ফেলবো, সেই মাথাকে তৃণমূল কংগ্রেস পদদলিত করবে। BJP.
শুনলেন তো শাসক নেতার বক্তব্য, একেবারে প্রকাশ্যে এভাবে বক্তব্য দিচ্ছেন, নিদান দিচ্ছেন যে কিভাবে BJP কে শায়েস্তা করা হবে। মানে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে এভাবে কিন্তু বারবার বেলাগাম হয়ে পড়ছেন শাসক নেতারা। কখনো দিদিদের দেখা চলছে দিদিগিরি, কখনো দেখা যাচ্ছে নেতাদের দাদাগিরি চলছে। আর ঠিক সাংবাদিকদের মুখোমুখি হয়েও কিন্তু দেখা গেল তিনি তার সেই নিজের আমেজে ইমেজে রয়েছিলেন, ঠিক তখনও কি জানিয়েছেন সেটাও শোনাবো আপনাদেরকে, দেখুন।
বাঙালি অস্মিতার ওপর যারা আঘাত আনবে তাদের মাথা কেন, তাদের ঠ্যাংও ভেঙে দেওয়া উচিত। সেনাবাহিনীকে BJP র যে কেন্দ্রীয় এবং রাজ্য নেতারা যেভাবে ব্যবহার করছে, সেই থিঙ্ক ট্যাঙ্ককে আমরা গুঁড়িয়ে দেওয়ার কথা বলছি। তাদের মাথা ভেঙে পা ভেঙে রাখা উচিত, কারণ তারা যেসব আত্মঘাতী কাজ করছে সেটা আগামী দিনে কিন্তু ভারতবর্ষে গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি হচ্ছে।
সভা যখন করছিলেন সেখান থেকেও বললেন BJP কর্মীদের মাথা ভেঙে দেবেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু ঠিক সেই কথাই আবারও বললেন এই তৃণমূল নেতা। আমরা এখানে প্রশ্ন যে বারবার এভাবে তাদের দিদিগিরি দাদাগিরি কেন দেখা যাচ্ছে, কেন বারবার এভাবে হুমকি চুমকি দেখাচ্ছেন? তাহলে কি সামনে নির্বাচন এবং তার আগেই নেতৃত্বের নজরে থাকা, এটা কি আসল কারণ? তবে এই নিয়ে BJP সাংসদ খগেন মুর্মুকে জানিয়েছেন, একবার শোনাবো আপনাদেরকে।
এরা যেভাবে করছে, যে নব্বইয়ের দশকে যেমন হচ্ছে কাশ্মীরে সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে উস্কাতো সমস্ত ওখানকার বিচ্ছিন্নতাবাদী শক্তিরা, তো আজকে ঠিক একইভাবে পশ্চিম বাংলাতে এই বিচ্ছিন্নতাবাদী শক্তি, সন্ত্রাসবাদী, তাদেরকে মদত দেওয়ার জন্য তারা এইভাবেই সেই নব্বইয়ের দশকের যে ঘটনাটা ঘটছিল ঠিক সেভাবে এখানে জনগণের মধ্যে একটা উস্কানিমূলক কাজ করছে, এরা উস্কাবার চেষ্টা করছে, আতঙ্কে ভুগছেন, তাই মানুষকে উস্কাচ্ছেন, একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন, বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করছেন।
মালদার পাশাপাশি পূর্ব বর্ধমানও সেখানেও বেলাগাম শাসক নেতা, সেখানেও দেখা যাচ্ছে BJP কর্মী সমর্থকদেরকে বেঁধে রাখার নিদান দিচ্ছেন শাসক নেতা। পিটিয়ে হাত পা ভাঙবো, পুলিশের কর্তব্য, হাসপাতালে ভর্তি করানো, BJP কে চরম হুঁশিয়ারি দিচ্ছেন TMC নেতা। বেলাগাম তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি BJP নেতা কর্মীদের হাত পা ভেঙে গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিচ্ছেন পূর্ব বর্ধমানের রায়নার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, যার নাম হচ্ছে বামদেব মণ্ডল। আর এখানেও কিন্তু সেই একই কথা বারবার বারবার সেই বিষয়টি সামনে আসছে যে কেন কেন এইভাবে বারবার বেলাগাম হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূলের নেতা নেত্রীরা।
এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে BJP করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলোবার অবস্থায়, পিটিয়ে ঠান্ডা করে দেবে একটা একটা করে BJP কে। যদি কোনো BJP র নেতা, কোনো BJP র চামচা, কোনো BJP র ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে ফেলে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে, ব্যাস। এই জায়গা এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে।
মানে BJP করলে রক্ত একবার চক্ষুশূল বলা যায় তৃণমূল, এবং তার জন্য কিন্তু এভাবে বারবার তারা হুমকি দেন। আর এই নিয়ে আমরা স্থানীয় বিধায়কের সঙ্গে কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শুনবো।
বামদেব মন্ডল BJP কর্মীদেরকে মারধর করার হুমকি দিচ্ছেন। এর থেকে বোঝা যাচ্ছে তারা BJP কে ভয় পেয়েছে, ওই এলাকায় BJP র সংগঠন মজবুত হচ্ছে। আসলে উনি আগে সিপিএম এ হাত মারছিলেন, তাই মানুষকে মারধর করাটা ছোট থেকে শিখেছেন। আর তারপরে তৃণমূলে এসে তৃণমূলে উনাকে কিভাবে জেলে পুরেছিল সেই স্মৃতি হয়তো উনি ভুলে গেছেন। এই কথা বলার পর মঞ্চ থেকে নামার আগেই স্বচ্ছ প্রশাসন হলে তারা উনাকে গ্রেপ্তার করতেন।
স্থানীয় BJP নেতার কথা আপনাদের শোনালাম, যেখানে তিনি বলছেন যে তৃণমূল ভয় পেয়েছে তাই এই ধরনের আস্ফালন দেখাচ্ছে, কিন্তু সেখানকার বিধায়ক শম্পা ধারা, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাবো।
আগেও তো অনেক BJP লিডার তো অনেক কিছু কথা বলে, এবার ধরো অনেক রকম ভাবে তৃণমূল নেতৃত্বদের ওপর অনেক রকম কথা বলে, এমনকি কে কি লিডার বললো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস মানুষকে কতটা পরিষেবা দিয়েছে সেটা দেখতে হবে আপনাদেরকে। এরকম মতো ঘটনা যদি সত্য হয়, সত্যতা যদি যাচাই করে যদি বাইরে বেরোয় যে না এটা ঘটনাটা সত্য, অতি অবশ্যই দলের সাথে কথা বলে দলকে বলা হবে যে ওনাকে সেই সমস্ত ইয়ে কাজগুলো যাতে না করে।
বারবার এভাবে নেতাদের হুমকি, বিরোধীদের হুমকি, এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে।